আমাদের বেকার বেকার একশোটা টাকা জলে গেল পুরো। আমরা আবার হেঁটে হেঁটে যাচ্ছি ঢেউসাগর পার্কের দিকে।
ঘোরানোর জন্য একটা দেখলাম ট্রেনের মতো জিনিস দেখলাম।
পার্কে ঘুরে গরম লেগে গেছিল, তাই দুখানে আইসক্রিম নিলাম।
সামনে দেখো একটা জাহাজের মতন সাজিয়েছে, ভালোই লাগছে দেখতে।
আমরা আবার হেঁটে হেঁটে যাচ্ছি ঢেউসাগর পার্কের দিকে। সায়েন্স সিটি থেকে পাঁচ মিনিটেরই পথ, তাই ভাবলাম হেঁটে।
হ্যাঁ, আর এখান থেকে গুগল ম্যাপে দেখালো চারশো মিটার, তাই আর টোটো ফোটো করলাম না, হেঁটেই যাচ্ছি, চলেই এসছি প্রায়।
ফাইনালি আমরা ঢেউসাগর পার্কের কাছে এসে গেছি। দীঘাতে আমরা অনেকবারই এসেছি, কিন্তু এই পার্কে কখনো আসা হয়নি। অনেকের মুখে নাম শুনেছিলাম, তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কি কি রয়েছে। প্রথমে আমরা টিকিট কেটে নিলাম, এখানে টিকিট মূল্য দশ টাকা করে।
সায়েন্স সিটি থেকে বেরিয়ে এখানে আস্তে আস্তে আমাদের সন্ধে হয়ে গেছিল। পার্কের গেট থেকে আমাদের এই অবধি আসতে বেশ অনেকটাই হাঁটতে হলো। আমরা এখন মানে পার্ক ঘোরানোর জন্য একটা দেখলাম ট্রেনের মতো জিনিস দেখলাম, আমাদের নিয়ে যাবে এখান থেকে, ঠিক আছে? এবার দাঁড়াও, তোমাদের আমি এই ট্রেনটা দেখাচ্ছি আর পার্কের ঘুরো ঘোরার ভিডিওটাও দেখাবো। এই যে দেখো, এইটা হচ্ছে ট্রেন। হ্যাঁ, এই সামনে ট্রেন এখনই ছেড়ে দেবে, পঞ্চাশ টাকা করে টিকিট নিল। চলো দেখা যাক পার্কটা ঘুরে কেমন লাগে।
দেখতে পাচ্ছ আমাদের ট্রেন চলা শুরু হয়ে গেছে। প্রচন্ড ভিড়, ভাবলাম পুরো এত বড় পার্ক হয়তো হেঁটে ঘোরা সম্ভব না, তাই এক পাক ঘুরেই আসি, দেখা যাক কিরকম লাগে। তো দেখতে থাকো ভিডিওটা।
তো ট্রেন চলা শুরু হয়ে গেছে, ট্রেন আমাদের গেটের সামনে দিয়ে নিয়ে গেল। এইবার ট্রেন পুরো পার্কটা ঘুরিয়ে দেখাবে। মনে হচ্ছে এই সাইডে কিছু নেই, শুধু জঙ্গলই তো দেখতে পাচ্ছি আপাতত।
চারিদিকে জঙ্গল ছাড়া আর কিছুই নেই, পুরোটাই জঙ্গল জঙ্গল। আমাদের বেকার বেকার একশোটা টাকা জলে গেল পুরো রাউন্ড ঘুরতে গিয়ে।
তো ট্রেনে আমরা যেখান থেকে উঠেছিলাম ট্রেন আমাদের আপাতত সেখানেই নিয়ে আসলো। আশেপাশে আর কিছুই দেখতে পারলাম না, শুধু জঙ্গল ছাড়া। শুধু এই জায়গাটুকুনি মেন আর কি, আর অন্য কোথাও কিচ্ছু নেই।
ট্রেনে ঘোরা আমাদের বেকার হয়ে গেল, দেখতেই পেলে পুরো রাউন্ডটা পুরো সব জঙ্গলেই ভর্তি। আমাদের বেকার বেকার একশো টাকা জলে গেল। এখানে এসে তোমরা কেউ ট্রেনে উঠো না, কারণ পুরো রাউন্ডে দেখার মতন কিছুই নেই, যা আছে এই সামনেরটুকুতেই আছে।
পার্কে ঘুরে গরম লেগে গেছিল, তাই দুখানে আইসক্রিম নিলাম। তো ভালোই লাগছে কাঁচা আমের আইসক্রিম।
এই এবার আমরা আইসক্রিম খেতে খেতে এবার দেখি ভেতরের দিকে যাওয়া যাক।
তো আমরা হাঁটতে হাঁটতে পার্কের পিছন দিকটা এসেছি। তো পিছনে এসে দেখছি সমুদ্রের ধারেই করেছে পার্কটা, প্রথমে বুঝতে পারিনি। তো সামনে দেখো একটা জাহাজের মতন সাজিয়েছে, ভালোই লাগছে দেখতে।
কিছু সময় পার্কে কাটানোর পর আমাদের হালকা খিদেও পেয়ে গেছিল, তো আমরা খেতে গেলাম কিছু। তা দেখি পার্কের ভেতরে জিনিসের দাম প্রচণ্ড, সেই জন্য আর খেলাম না। আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আর এর পরের ভিডিওটা আসতে চলেছে নিউ দীঘার, সেইটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।